তো হে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেমন যেমন ভাবে ভাই আমাদের র্যাঙ্ক বাড়তেছে, আমাদের ট্রফি বাড়তেছে ভাই, তো তো হার্ড বেস আসতেছে। আর টাউন হল সতেরো তো ম্যাক্স ফুললি ম্যাক্স বেস আসতেছে। তো আমাদের হিরোজ পোষণ ফাইনালি ইউজ করতে হইতেছে। আগে তো জাস্ট সিজনাল টুপ দিয়ে আমরা এটা করতাম আর কি, তো এখন আমাদের কিন্তু এই হিরোজ পোষণ মারতে হতে হইতেছে। তো আমরা কিন্তু অ্যাটাক কিন্তু অলরেডি কিন্তু আমরা এখানে পাঁচটা অ্যাটাক করে ফেলছি। তো লাস্ট আমাদের তিনটা অ্যাটাক আছে আর কি। তো অপোনেন্ট কিন্তু এখানে আমাদের দুইশো মেরে দিয়েছে অলরেডি, আমাদের পাঁচটা পাঁচটাই কিন্তু থ্রি স্টার মেরে দিয়েছে আমাদের বেসে। আমরা কিন্তু এখনও তেরোটা ট্রফি মাইনাসে আছি। তো গতকালকে আমরা দুইশো নিরানব্বই ট্রফি মারি, আমরা কিন্তু সেখানে কিন্তু নিরানব্বইটা ট্রফি কিন্তু আমরা এখানে প্লাস করতে পারি আর কি। তো যাই হোক, আমরা চলে যাবো ডাইরেক্ট অ্যাটাকে। অ্যাটাকে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে নতুন আসতেছে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। আর লাইক করবা, লাইক এবং সাবস্ক্রাইব একটা শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। ওই ছোট ভাইটাকে একটু সুযোগ করে দাও সবাই মিলে আর কি, তোমরাই পারবে আর কি আমাদেরকে একটু সুযোগ করে দিতে। তো যাই হোক, আমরা চলে যাবো ডাইরেক্ট অ্যাটাকে। গাইস আমরা কিন্তু আমাদের আর্মি সাজিয়ে নিয়েছি, সিজনাল টুপি থাকবে। আর এখানে কিন্তু আমরা রেড জিমের বদলে হিলিং টোম ইউজ করতেছি, হিলিং টোম কিন্তু ভালো কাজ করতেছে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের বেস সার্চ দিয়ে দিছি। এখানে কিন্তু আমাদের ছয় নম্বর অ্যাটাকটা আর কি। তো ছয় নম্বর অ্যাটাক এখানে কিন্তু বেস লেআউট যদি ধরি আর কি মোটামুটি আর কি ভালো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সিজ ব্যারাক এখানে এই সাইডে দিয়ে আগে কিন্তু আমাদের কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। এখানে কেইনের উপরে আর কি, কেইন যে থাকে আর্মি ক্যাম্পের উপরে, সেই আর্মি ক্যাম্পটার উপরে আর কি। তো এখানে কিন্তু ইটার কিন্তু আমাদের সিজ ব্যারাকের টোপের পর এখানে ব্যস্ত আছে। তো আমরা কিন্তু আর্মি একদম ডিপ্লয় করে দেবো। প্রথমে দিয়ে দিতে হবে কিং, তারপরে দিয়ে দিতে হবে আমাদের কেইন, তারপরে দিয়ে দিতে হবে ডিজ আর্মার, তারপরে আবার আপনাদের কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে কিন্তু অ্যাবিলিটি দিয়ে দিতে হবে সাথে সাথে, যাতে আপনাদের হিলিং টমের মধ্যে মোটামুটি এখানে কিন্তু দুই তিনটা ডিফেন্স কিন্তু এখানে ডিজার্মার যাতে জলদি জলদি ডাউন করে ফেলতে পারে প্রথম এবিলিটিতেই, যাতে এখানে কিন্তু ডিজার্মার তিনবার মরে আর কি। তো তিনবারের একবারে কিন্তু তিন চারটা ডিফেন্স এখানে ই করে ফেলে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু প্রথম রেজ আমরা দিয়ে দিয়েছি, টাউন হল আমরা টেক ডাউন করে ফেলছি। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের কিন্তু হেলথ খুবই কম, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিটাও দিয়ে দিলাম আমরা। তো এখানে আমাদের কিন্তু রেজ ইউজ করে ফেলছি, দ্বিতীয় রেজ। তো তিনটা রেজ নিতেছি আমরা, তিনটা রেজের মধ্যেই এখানে কাভার আপ হয়ে যায় আর কি। তো এখানে কিন্তু আমাদের কিং বাইরের দিকে চলে গেছে, ডিজার্মার এখানে মরেই চল গেছে আর কি ভাই। এখানে রিকাশি কেন না কিরমাডা মানে মিনিয়ন প্রিন্স কিন্তু এখানে খুবই মারতেছে আর কি, ওর এক্সট্রা ড্যামেজ দিচ্ছে ফায়ার স্প্লেটার। তো ফায়ার স্প্লেটার এখানে কুইনের উপরে চলে গেছে। তো কুইন কিন্তু এখানে ওয়াল ব্রেক করতেছে ভাই, টাউন হল ষোলোর ওয়াল এখানে, সরি সতেরোর ওয়াল এখানে কিন্তু কুইন ওয়াল ব্রেক করতেছে, কত সময় যে লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ফ্রিজ ইউজ করে দিয়েছি, আমাদের কিংয়ের অ্যাবিলিটি কিন্তু দিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে সুপার মিনিয়ন নিয়ে নিয়েছিলাম সিসিতে, সুপার মিনিয়ন এখানে দুইটা এখনো বেঁচে আছে। তো সুপার মিনিয়ন পিছন থেকে ক্লিন আপ করতেছে, আর জায়ান্ট জায়ান্ট আছে এখানে। আমাদের হিরোজ কিন্তু এখানে বলতে খালি কিং আর কুইনই আছে, কিং কিন্তু এখানে মরে গেছে, আট সেকেন্ডের জন্য বেঁচে আছে। তো যাই হোক, আরও একটা সুপার মিনিয়ন কিন্তু এখানে মরে গেছে। তো এখানে আমাদের কিছু ক্লিন আপ টুপ ছিল, সেটা আমরা দিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু এখানে থ্রি স্টার হয়ে গেছে। তো আমাদের ছয় নম্বর অ্যাটাকটা কিন্তু ফাইনালি থ্রি স্টার হয়ে গেল। তো আমরা চলে যাব সাত নম্বর অ্যাটাক। তো গাইস আমরা কিন্তু বেস সার্চ দিয়ে দিয়েছি। তো বেস এখানে আমাদের সাত নম্বর অ্যাটাকে কীরকম বেস পড়বে ভাই সাপ, এখানে কিন্তু টাউন হল ষোলো ফুল ম্যাক্স, সতেরো কিন্তু ম্যাক্স আর কি। মোটামুটি দেখা যাচ্ছে যে রিকাশি ক্যানন, তারপর multi archer tower, scatter shot, মোটামুটি টাউন হল ষোলোরই আর কি, সব কিছু ষোলোরই আছে, মোটামুটি ষোলোই আর কি। কিন্তু ফায়ার স্প্লিটার এখানে এক্সট্রা নামিয়েছে, তারপরে এখানে কিন্তু এই যে বমটাও এক্সট্রা নামিয়েছে। তো যাই হোক, এখানে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এই এই পিছন সাইড থেকে অ্যাটাক করবো আর কি। মিনিয়ন প্রিন্সের এই সাইডের থেকে অ্যাটাক করতে চাইছিলাম, বাট কিন্তু আমরা কিন্তু রিকাশি ক্যানন আর ওই সাইডের থেকে অ্যাটাক করবো, যাতে আমাদের এখানে আমাদের কেইনটা আমাদের আর্মির সাথে চল মিশে যায় আর কি। কেইন আর্মি যেটা আর্মি ক্যাম্পের উপরে ছিল আর কি। তো যাই হোক, দুইটা কেইন হবে, এখানে ওয়াল ব্রেক করা লাগবে না, ওয়াল ব্রেক আমাদের কেইনটাই করে দিয়ে যাবে, শুধু যাচ্ছে আর ওয়াল ব্রেক হয়ে যাচ্ছে রুট রাইডারের মতো। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের আর্মি ডিপ্লয় করে দিয়েছিলাম, আর্মি কিন্তু এখানে ছড়িয়ে গেছে, দুই সাইডে চলে গেছে, স্প্লিট হয়ে গেছে, আমাদের ফানালিং হয়নি সুন্দরভাবে। তো এখানে আমাদের গ্রেনেডের অ্যাবিলিটিটাও ঠিকঠাক হয়নি। তো আমরা ফার্স্ট রেজ ইউজ করে ফেললাম ক্ল্যান থেকে, কিন্তু এখানে খাতারনাক খাতারনাক ক্ল্যানের ট্রুপস রাখতেছে শুধু আইস গ্লোম আর সুপার মিনিয়ন, আইস গ্লোম আর সুপার মিনিয়ন। তো যাই হোক, আমরা দ্বিতীয় রেসটা ইউজ করে ফেললাম। এখানে কিন্তু রেস টাওয়ার ছিল অপোনেন্টের, রেস টাওয়ারটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এক্সবো মারা শুরু করে দিচ্ছে। এখানে স্ক্যাটার শট, মাল্টি ইনফির্নো এখানে খুবই ড্যামেজ দিচ্ছে। অপোনেন্টের রয়্যাল চ্যাম্পিয়নও কিন্তু আছে ওই কম্পার্টমেন্টে। তো এখানে কিন্তু এই সাইড দিয়ে কিন্তু আমি ক্লিন আপ করেই ফেলছি, কারণ এখানে আমাদের কিংয়ের অ্যাবিলিটি আছে, এখানে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি আছে। তো নিচের দিকে কিন্তু আছে হচ্ছে মাল্টি গিয়ার ক্যানন, আর যাই হোক ওটা কি বলে আমার মনে নেই। তো যাই হোক, এখানে কিন্তু মিনিয়ন প্রিন্স আছে আর দুইটা, এখানে কিন্তু মাল্টি আর্চার টাওয়ার আছে। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দেবো ঠিক টাইমে, আর কিন্তু মিনিয়ন প্রিন্সকে আমরা ফ্রিজ করে দেবো, আর রেজ রেজ দিয়ে দেবো। আমাদের একটা রেক্স ছিল সেটাও দিয়ে দিলাম আর কি। তো এখানে আবার কিং কোথায় আছে, কিং দেখতে হবে। ও ভাই সব কিং কিন্তু এখানে কিন্তু ডিজার্মারকে মারতেছে আর ওয়াল ব্রেক করতেছে। আমি কিন্তু অ্যাবিলিটি দিয়ে দিছি, এর সাথে সাথে কিন্তু আরামসে এখানে থ্রি স্টার হয়ে গেছে ভাই। আমি কিন্তু ফার্স্ট অ্যাটাকটা কিন্তু হিরোজ পোশন ছাড়া দিয়েছিলাম ভাই, ফেল হয়েছে, বারোটা তেরোটা ট্রফি আমাদের লস হয়েছে। তো যাই হোক, আমরা চলে যাব কিন্তু আমাদের লাস্ট অ্যাটাকে। ভাই সাহাব, আমরা কিন্তু লাস্ট বেসে চলে আসছি ভাই, টাউন হল সতেরো ম্যাক্স। ভাই রে ভাই, কিং কুইন একশো লেভেলের ভাই, নাইনটি ফাইভ লেভেলের কিং কুইন, তাও বুশ মেরে আমার তো। আর অপোনেন্টের কিন্তু একশো লেভেলের কিং কুইন ভাই, আমার তো ভয় করতেছে। রয়্যাল চ্যাম্পিয়ন ম্যাক্স এখানে কিন্তু। তো যাই হোক, দেখি থ্রি স্টার করতে পারি নাকি। তো থ্রি স্টার আমার মনে হয় হবে, তো সমস্যা নেই। এখানে কিন্তু আমাদের প্রপার ফানালিং নিয়ে নিতে হবে। আমরা কিন্তু জায়েন্ট জায়েন্টের সামনে দিয়ে আমাদের কুইন্টার জায়েন্টারও দিয়ে দিচ্ছি, যাতে আমাদের জায়েন্টার ওটা অ্যাক্টিভ হয়ে যায়, সরি জায়েন্ট জায়েন্ট অ্যাক্টিভ হয়ে যায়। আর আমাদের কিন্তু আর্মি কিন্তু আমরা মাঝখানে থেকে দিয়ে দিচ্ছি, প্রথমে কিং, তারপরে দিয়ে দেবো আমাদের কিং, তারপরে আমাদের ডিজার্মার, তারপরে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন। তো যাই হোক, আমরা গ্র্যান্ডের অ্যাবিলিটিটাও ঠিকঠাক মতো ইউজ করেছি। আমাদের অপোনেন্টের সিসি থেকে বেরিয়ে গেছে কিন্তু মিনিয়ন, সুপার মিনিয়ন এবং কিন্তু আইস গোলম, আইস গোলম কিন্তু এখানে ধানাধান ফ্রিজ করতেছে। আর আমাদের টাউন হল, টাউন হল সতেরো কিন্তু ধাপ ধূপ মারতেছে, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমরা রেজ ইউজ করে দিয়েছি, যাতে এখানে কম পুরো কম্পার্টমেন্টটা হেভি কম্পার্টমেন্ট যেটা ছিল সেটা কিন্তু টেক ডাউন হয়ে গেছে। আর একটা কম্পার্টমেন্ট আছে স্ক্যাটার শট এবং এক্সবো এবং কিন্তু মাল্টি আর্চার টাওয়ার আর কি। তো এই এই কম্পার্টমেন্টটা একটু হেভি আর কি। তো এখানে দুইটা রিকাশি ক্যানন আছে ভাই। আমার লাস্ট অ্যাটাকটা কেমন জানি মনে হইতেছে ফেল ফেল হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের তিনটা এখনো আছে হচ্ছে স্কেলেটন স্পেল। তো আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি আছে, রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটিটা ঠিকঠাক মতো দিয়ে দিতে হবে। তো এখানে দুইটা মাল্টি ইনফিনো আছে, এখানে কিন্তু হগ রাইডারের কিন্তু জীবন শেষ করে দিবে। তো আমরা এখানে কিন্তু না আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে যে হকটা বেরিয়েছে ভাই সাহেব, এখানে দুইটা জায়ান্ট বম খেয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু হেলথ খুবই কম, এখানে দুইটা এখানে কিন্তু রিকাশি ক্যানন প্লাস একটা সিঙ্গেল ইনফিনো, দুইটা মাল্টি আর্চার মাল্টি ইনফিনো। তো যাই হোক, এখানে কিন্তু টোটালি কিন্তু আমাদের আর্মি কিন্তু গায়েব হয়ে গেছে। শুধু এখানে কিন্তু আমাদের কিং আছে আর আছে মিনিয়ন, সুপার সুপ্রা মিনিয়ন। তো এখানে কিন্তু ডিজার্মার এখনো বেঁচে আছে ভাই। একটা রিকাশি ক্যাননকে ডাউন করে দিয়ে যাও ভাই, একটা একটা জাস্ট একটাকে ডাউন। ও ভাই সাব, একটা ডাউন হয়ে গেছে জাস্ট। এখানে কিন্তু একটা ডিজার্মার বেঁচে ছিল, সেটাও কিন্তু মরে গেছে। তো এখানে রেস্ট আওয়ার কিন্তু এখনো আছে, সমস্যা নেই। এখানে জাস্ট ক্লিন আপ তো আমাদের রেজ সরি ওয়েজার দিয়ে দিয়েছে একটা। তো আমাদের কিং এর অ্যাবিলিটি আছে, আমার মনে হচ্ছে এখন থ্রি স্টার হবে, জাস্ট একটু টাইম লাগবে আর কি। তো এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমরা থ্রি স্টারের দিকে যাইতেছি আর কি। তো গাইস, এখানে কিন্তু একটা কেন ছিল, তো সেই কেনটা কিন্তু এখানে আর কিংকে এখানে হেল্প করতেছে ওয়াল ব্রেক করার জন্য। আমাদের কিন্তু আর্থ বুট নেওয়া আছে, তারপরেও কিন্তু তাই সমস্যা নেই। এখানে কিন্তু আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি। ফাইনালি কিন্তু এখানে multi archer tower down, sorry multi inferno down হয়ে গেছে। তো এখানে রিকাশি ক্যানন আছে, রিকাশি ক্যানন কিন্তু একটা কেনের জাতা খেলে মরে যাবে। তো যাই হোক, এরই সাথে সাথে কিন্তু থ্রি স্টার হয়ে গেছে। জাস্ট আমরা আজকে তেরোটা ট্রফি কিন্তু এখানে কম পেয়েছি, তো সমস্যা নেই। এখানে কিন্তু ছাপ্পান্নশো তিরাশি ট্রফি হয়ে গেছে আমাদের অলরেডি। তো আমরা কিন্তু র্যাঙ্কের দিকে তাকাইলে কিন্তু আমরা এখানে কিন্তু সবাই কিন্তু মানে বেশ কিন্তু একসাথে সার্চ দেয় আর কি। যাই হোক, এখানে যারা সার্চ দেয়, তো সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু মানে যখনই শেষ হয়, যখনই সার্চ আবার পড়ে, তখনই কিন্তু লেজেন্ড লিগের ওরা সাথে সাথে অ্যাটাক দিয়ে দেয়। এই জন্য কিন্তু ওরা হাইয়ারটা মানে উপরের দিকে চলে যায়। তো আমারও একই কাজ করা উচিত ছিল। তো যাই হোক, আমি কিন্তু দেরি করে ফেলছি, এই জন্য আমাদের র্যাঙ্ক কিন্তু উপরে যায়নি। তো টপ দুইশোর মধ্যে আমি সামনের ভিডিওতে ইনশাল্লাহ চলে যাবো আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.